রবীন্দ্রনগর থেকে এসছেন অসীম সরকার। অসীম সরকার, বাড়ি রবীন্দ্রনগর। অভিনন্দন অফিসার আসুন। অসীম সরকার, বাড়ি রবীন্দ্রনগর।
সুকান্ত মজুমদার মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের সভাপতি অমল মৃধা মহাশয়।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিবল। হরিবল। গোপাল পাগল ধাম কি। আজকে এই হরষিত গোসাইয়ের আশ্রমে আসার সৌভাগ্য, আমি এক বছর আগে, মানে প্রায় 2 বছর আগে আর কি, গতবার আসতে পারিনি, প্রথম আসার সৌভাগ্য হয়। আজকে এই ধামে, গোপাল ধামে, শ্রী গোপাল ধামে উপস্থিত হয়ে আমি নিজেকে পুণ্যবান মনে করছি, ভাগ্যবান মনে করছি। হরষিত গোসাইয়ের চরণে প্রণাম জানাই। ঠাকুর হরিচাঁদ, গুরুচাঁদ সহ সকল শ্রদ্ধেয় এবং শ্রদ্ধেয়া যে সাধু গুরু বৈষ্ণব পাগল যারা আছেন তাদের চরণে আমার শতকোটি প্রণাম, তাদের সকলকে নমস্কার।
আজ এই মতুয়া মেলা এক পুণ্য ধামে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষ, লক্ষাধিক মানুষ এখানে এসে অবগুণ্ঠন করছে, অবগাহন করছে এবং মানুষ পুণ্য অর্জন করছে। এই মন্দির, এই ধাম আগামী দিনে এইভাবে মতুয়া সমাজকে একত্রিত রেখে, মতুয়া সমাজকে যে জন্য ঠাকুর হরিচাঁদ, গুরুচাঁদ এবং পরবর্তী সময় অন্যান্যরা একত্রিত করেছিলেন, সেই সমাজকে একত্রিত করে রক্ষা করার কাজে এই ধাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখানে প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষের বাস এই পান্ডুয়াতে, পান্ডুয়ার বাইরে থেকেও প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ এসেছে। আজকে আমি সমস্ত মতুয়া ভাই বোন, দাদা দিদি যারা এসেছেন, কাকা কাকিমা, তাদের সকলকে আমার নমস্কার জানাই, আমার প্রণাম জানাই, আমার অভিনন্দন জানাই। এইভাবেই এই ধাম প্রতি বছর আরো লক্ষাধিক সংখ্যায় লোক ভক্ত সমাগম বাড়ুক। আমি আপনাদের পাশে আছি, ছিলাম, আগামী দিনেও থাকবো। আমি ছোট্ট কাঠবিড়ালির মতো, যে কাঠবিড়ালি রাম সেতু তৈরির সময় মাত্র কয়েক কণা মাটি দিয়েছিল, তো আমিও সেই কাঠবিড়ালির থেকে বড় কিছু নয়। এই সেতু তৈরিতে এই কাঠবিড়ালি যতটুকু অবদান সম্ভব আমার তরফ থেকে থাকবে। আপনাদের সকলের চরণে আমি প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হরিবল।